আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল দারুণ দারুণ সব লেজার কাট চেনের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই ডিজাইনটি দেখুন, পাতা শেপের মধ্যে, ওজন আছে ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এরপরের ডিজাইনটি দেখুন, বাটারফ্লাইয়ের মধ্যে ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, পাতা এবং চেন সিস্টেমের মধ্যে ৬ আনা, প্রাইস পড়বে ৫৫,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, আবারও পাতা শেপের মধ্যে ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এরপরের ডিজাইনটি অনেক বেশি বিউটিফুল, ৬ আনা, প্রাইস পড়বে ৫৫,০০০ টাকা। এরপরের ডিজাইনটি দেখুন, আবারও পাতা শেপের ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, ডাবল লেয়ারের মধ্যে রয়েছে, ওজনটা একটু বেশি, ৮ আনা, প্রাইস পড়বে ৭৫,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, ৫ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৪৫,০০০ টাকা। এরপরের ডিজাইনটি অনেক বেশি কিউট, ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর আবারও ডাবল লেয়ারের মধ্যে স্টার শেপের ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এর পরবর্তীতেও ২ লেয়ারের একটি চেন রয়েছে, ৬ আনা, প্রাইস পড়বে ৫৫,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, স্টার শেপের ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরের ডিজাইনটি অনেক বেশি কিউট, ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, এটির ওজন হচ্ছে ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, পাতা শেপের মধ্যে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপরে অনেক কিউট একটা রয়েছে, ৮ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৭৫,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, লাভ শেপের মধ্যে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, বাটারফ্লাইয়ের মধ্যেই ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, ফুল শেপের মধ্যে ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, স্টার শেপের মধ্যে একটু অন্যরকম, ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর ডিজাইনটি দেখুন, ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, অনেক বেশি কিউট, ৫ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৪৫,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটি একটু আম শেপের মধ্যে ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা।